হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব অল্প সময়ের মধ্যে মজাদার সাথে সুজির পিঠা। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নেক্সট ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে আমি অল্প কিছু উপকরণ দিয়ে সুজির পিঠা তৈরি করব। সুজির পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নর্মাল তাপমাত্রার একটি ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে চিনি, স্বাদ মতো লবণ। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে একটি ডিম দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন চিনিগুলোকে ডিমের সাথে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ ফেটানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ৩ থেকে ৪ স্পুন পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এই পিঠাটার স্বাদ বাড়িয়ে তোলে। আর এই পিঠাটা তৈরি করার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন নেই। আমার এখানে পিঠা তৈরি করতে প্রায় ৬ থেকে ৭ মিনিট পর্যন্ত লেগেছে, এর বেশি লাগেনি। আপনারা চাইলে এই পিঠাটি ঘরে একবার ট্রাই করতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু হবে। তো কিছুক্ষণ পর্যন্ত আমি বাটার তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। প্রথমে আমি হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে মিশিয়ে নিচ্ছি, দেন আবারও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আবারও হাফ কাপ, অর্থাৎ টোটাল আমি ১ কাপ সুজি এখানে ইউজ করেছি। আপনারা যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে দেন তবে সুজির পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। এখন আমি হাত দিয়ে সুজিটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। আমি এখানে ১ থেকে ১.৫ মিনিট পর্যন্ত মথে নিয়েছি। এটা খুব বেশি মথার প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যে যেহেতু আমি পিঠা তৈরি করব, আর এটি অল্প মথে নিলেই পিঠাগুলো অনেক সুন্দর হবে, কোনো সমস্যা হবে না পিঠা তৈরিতে। তো এরপরে আমি একটি ঢাকনা দিয়ে ১ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর হাতে এখন তেল দিয়ে সুজির ডো থেকে অল্প একটু নিয়েছি এবং দুই হাতের তালুর সাহায্যে আমি গোল করে সুন্দর শেপ দিয়ে দিচ্ছি। এখানে চাইলে শেপটা আপনি লম্বা করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের পছন্দ মতো। তা আমি দেখতে পাচ্ছেন একটি একটি করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নিতে হবে। তাই আমি একটি চুলায় তেল গরম করতে রেখেছি। তেল গরম হয়ে গিয়েছে, তাই এখানে আমি একটি একটি করে পিঠা দিয়ে দিয়েছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটা পাশ খুব বেশি কালার না আসে। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম রেখে ভেজে নিতে হবে, তা না হলে উপরের কালারটা তাড়াতাড়ি চলে আসবে, তবে ভিতরটা সিদ্ধ হবে না। ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলে রাখি, যেহেতু আমি গ্রামে থাকি তাই আমার ভয়েস ব্যতীত অন্যান্য নয়েজগুলো প্লিজ অ্যাভয়েড করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের ব্যক্তিগত মতামতগুলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কথা বলতে বলতে এদিকে আমার রেসিপিটি তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম বিস্কুটের মতো, আর ভিতরে কত সুন্দর ফুসো ফুসো হয়েছে। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।